তোর কিরমিকির চাউনি আমার নজর কেড়েছে, তোর কিল্লার হওয়ার চেষ্টা আমার মনে ধরেছে।
দেখুন আপা, আমি অতি কষ্টের পর আপনার বিষয়টা বুঝতে পেরেছি। আপনার প্রত্যেকটা অডিয়েন্সেরই টুনটুনি ভালো লাগে, এর কারণেই এত বড় বড় দুইটা ফসল ফলে। আর ফসলগুলো দেখলেই বোঝা যায় এইগুলো হলো হাজার জনের কষ্টের ফসল। আর এই হাজার জনের কষ্টের ফসলগুলো আপনি এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখাচ্ছেন টিকটকে এসে। বিশ্বাস করেন আপা, এইগুলো দেখার পর রাসেল ভাই ঠিকই মন খারাপ করবে।
লাইফ নষ্ট করার অনেক ওয়ে ছিল, কিন্তু আমাকে দেখো, আমি তোমাকেই চুজ করলাম।
এই যে আপার পাশে একজন মহৎ ব্যক্তিকে দেখতে পেলেন, এই হলো আমাদের পানপ্রিয় রাসেল ভাই। আর ইনি সে যে এত কষ্ট করে দুইটা বড় বড় ডাব করেছে, আর আমাদের আবার সেই ডাব দুইটা টিকটকে এসে বিক্রি করতেছে। যদিও আমাদের রাসেল ভাই 2 মিনিট টিকতে পারে না, তারপরও রাসেল ভাই জানপান দিয়ে একটা জিনিস খুবই চেষ্টা করে, সার্ভিস দিয়ে দুইটা যেন ডাব আরো বেশি বড় বড় করতে পারে। আমাদের রাসেল ভাইয়ের মাত্র 66 প্লাস বয়স, তার পুটকি ভরা টাকা, যার কারণে এইসব মাগিরা এসে বলে আমারে খা খা খা। তাহলে তোমরা আমরা ভালো করেই বুঝতে পারছি, এখনো যদি আমরা টাকা না কামিয়ে থাকি তাহলে মস্ত বড় ভুল করতেছি। আমরা যদি টাকা কামাতে কামাতে বুড়ো হয়ে যায় তারপরে আমরা সেক্সি মেয়ে পাবো। কারণ আজকালকার দিনের যে অবস্থা, জোয়ান জোয়ান মাইয়া গুলা ধরতেছে বুড়া বেডা। এখন তুমিও বুড়া হলে দোষ নাই, আমিও বুড়া হলে কোনো দোষ নাই, কারণ এখন টাকা থাকলে মাইয়াকে মাইয়ার মারে উঠা পান যায়। এই যে আমি এই কথাগুলো বললাম, আমি কিন্তু সবার জন্য বলি নাই, আমি বলছি ওইসব ব্যক্তির জন্য যারা মনে করো নুনু থাকতেও তারা হিজলা। একটা কথা বুঝো, তোমার যদি সত্যিই নুনু থেকে থাকে, তোমার বিয়ের সময় হলে তুমি ঠিকই বিয়ে করবে যেইভাবেই হোক। আর তুমি যদি ছেলে হওয়া সত্ত্বেও তোমার নুনু জায়গায় পুটকি থাকে, তাহলে তুমি শুধু টাকাই কামাবে আর বুড়া বয়সে যায় বিয়ে করবে, কারণ তোমার তো নুনু জায়গায় পুটকি আছে, তুমি তো হিজলা। আর হিজলা চুদা পোলাপান গুলা বিয়ে না করলেও চলে। এখন চলো আরেকটা টপিকে চলে যাই। এই যে জোয়ান জোয়ান মাইয়া গুলা কেন বুইড়া বেড়া ধরে, এই যে তোমরা এত সুন্দর সুন্দর জোয়ান মাইয়া গুলারে দেখো, এইগুলো আসলে মাইয়া না, এরা মনে করো থার্ড জেন্ডার, যারা মনে করো মেয়েও না ছেলেও না। যেমন এই যে আমাদের পানপ্রিয় আপা, যেই ব্যক্তিটা দেখতে পারছেন আমাদের রাসেল ভাইয়ের সাথে আছে, এদেরকে দেখতে দেখা যায় মেয়ে, আসলে কিন্তু এরা মেয়ে না, এরা হলো থার্ড জেন্ডার। মনে করো তোমার বইয়ের উপরে লেখা আছে বাংলা বই, কিন্তু ভিতরে লেখা আছে ইংলিশ বই, ঠিক এইরকমই এইসব মাদার চোদগুলা মেয়ে। এখন তুমিই বুঝো, ও যদি মেয়ে হয়ে থাকে তাহলে পুটকি মারা খাওয়ার জন্য উথাল পাতাল করবে। বাট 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 এত সুন্দর সুন্দর ছেলে থাকা সত্ত্বেও কেন এই বুইড়া বেটাকে ধরে এরা? এখন তোমরা তো ভালো করেই জানো, থার্ড জেন্ডার পুটকি মারা খাইলেও খুশি, না খাইলেও খুশি। আর এইগুলো মেয়ে হলো থার্ড জেন্ডার, যেহেতু এরা থার্ড জেন্ডার তাহলে এরা পুটকি মারা খাইলেও খুশি, না খাইলেও খুশি, তাই তো এরা বুইড়া বেটাকে ধরে। বুইড়া বেটা এদেরকে পুটকি মারলেও খুশি, না মারলেও খুশি। তাহলে আশা করি তোমরা ভালো করে বুঝতেই পারছো, প্রত্যেকটা মেয়ে কিন্তু এরকম করে না, বুড়া জামাই ধরে না। বাট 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 ওই যে কিছু প্রকার মেয়ে আছে থার্ড জেন্ডার, তারাই কিন্তু এইসব বুইড়া বেটারে ধরে। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি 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 ভালো আছো। গাইস তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি অনেক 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 বেশি ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝাই গেছো আজকে কাদের রোস্ট করছি। আজকে কিছু বকচুত মার্কা থার্ড জেন্ডার আর হিজলা মার্কা পোলা পান্ডে রোস্ট করতেছি। যাই হোক গাইস, আজারা কথা বাদ দিয়ে প্যান্টের নিচ থেকে একটা বের করে আজকের ভিডিওতে একটা লাইক মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করা যাক।
और कुछ चाहिए?
তোমরা যদি বলো তোমাদের প্রাণপ্রিয় আপুরে পাছার কাপড় তুলে পুটকি দেখাতে, তাই দেখাবে। তোমাদের আপু নিজে মুখ দিয়ে না বলতে পারুক, সঙ্গের মাধ্যমে ঠিকই বলতে পারতেছে। তোমাদের যদি কিছু লাগে তোমরা বলতে পারো, সেটা তুমি যা ইচ্ছা তাই বলতে পারো। সেটা হতে পারে তুমি পাছার কাপড় তুলে পুটকি দেখাতে পারো, কিংবা তোমরা ওকে পুটকি মারার কথাও বলতে পারো। Everything is fair in lovely, তোমাদের যা ইচ্ছা তাই বলতে পারো, কারণ তোমাদের আপু নিজেই সঙ্গের মাধ্যমে বলতেছে, তোমাদের কিছু লাগলে বলতে পারো। এখন তোমরা আবার একটা জিনিস বলতে পারো, আচ্ছা ভাই তুমি এই বকচোদাটারে কেন আপু আপু বলতেছো? আসলে কি গাইস, এই যে আপু বলার মধ্যেও একটা রিজন আছে। এখন মনে করো আমি যদি এই আপুটাকে এখন বাইনচোদ বকচোদা মাগি ইত্যাদি ইত্যাদি বালছাল ধনবাল সবই বলি, ইউটিউব বাবাজি কি করবে, আমার ভিডিওতে একটা গাইডলাইন স্ট্রাইক মেরে দিবে। বাট এইসব বাইনচোদ গুলো আপু বলার যোগ্যই না, তারপরেও আমি একটু ভদ্র ভাষা ইউজ করতেছি এই কারণে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তাই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রইলো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই জানাই খুদা হাফেজ।